আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে বিধায়িকার নির্দেশে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। রবিবার রাতে Malda জেলার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বামাচরণ টোলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে অগ্নিকাণ্ডের জেরে তিনটি বাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। সেখানে কয়েক লক্ষ টাকার আসবাবপত্র পুড়ে ছারখার হয়ে যায়। অবশেষে স্থানীয়দের সহযোগিতায় আগুন কোনোভাবে নিয়ন্ত্রণ হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বাবলু ঘোষ সহ পরিবারের পাশের গ্রামে বিবাহ অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই সময় রবিবার রাত ৮টা নাগাদ শুনতে পায় বাড়িতে আগুন লেগেছে। তবে কি কারণে আগুন তা কোনো রকম এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। এই ঘটনায় সবকিছু হারিয়ে দিশেহারা এই পরিবার। ঘটনায় খবর পেয়ে সোমবার সকালে মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের নির্দেশে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের আধিকারিককে সঙ্গে নিয়ে ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন করল মানিকচক পঞ্চায়েত সমিতির খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষা রানী মণ্ডল। পরিবারগুলির হাতে প্রাথমিকভাবে ত্রাণ সামগ্রী ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি সমস্ত রকমভাবে সরকারি সাহায্যের আশ্বাস দেন কর্মাধ্যক্ষা রানী মণ্ডল। বর্তমানে এই বাবলু ঘোষের আর্থিক অবস্থা খুবই খারাপ, নতুন বাড়ি করার সামর্থ্য নেই। এই খবর পেয়ে কর্মাধ্যক্ষাকে ফোনেই মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র জানায়, বাড়ির টিনের ব্যবস্থা তিনি করে দেবেন। পাশাপাশি সাধারণ মানুষকে এই পরিবারের পাশে থাকার অনুরোধ জানান বিধায়িকা।
হুম, ঠিক আছে, চিন্তা করবে না, আমি এসছি তো, আমি আছি।
হুম।
ঠিক আছে,
আসতে দাও।
ঠিক আছে, চিন্তা করবেন না, এসছি তো আমরা দেখতে। হ্যাঁ, আপনাদের সহযোগিতা করতে এসছি। আমরা দক্ষিণ চণ্ডীপুরে বামাচরণ টোলায় এসছিলাম। রাত্রে এই ঘটনাটা শুনেছি, ঘর পুড়ে গেছিল। তার শুনেই আমরা এমএলএ ম্যাডামকে জানিয়েছিলাম, প্লাস বিডিও সাহেবকেও জানিয়েছিলাম, পুলিশ প্রশাসনকেও সবাইকে জানানো হয়েছিল। জানিয়ে সকালে এমএলএ ম্যাডাম আমাদেরকে বলেছিল আসতে, এখানে এসছি আমরা। এসে দেখলাম আর্থিক অবস্থা খুবই খারাপ আছে, হ্যাঁ, কিছুই বেঁচে নাই, সব পুড়ে গেছে। ওরা বাড়িতে ছিল না কেউ, সব বিয়ে বাড়িতে ছিল, বাড়িতে কেউ না থাকা অবস্থায় সব কিছুই পুড়ে যায়। এখন আমরা ব্লক থেকে যা ত্রাণ ব্যবস্থা করে দিয়েছিল এমএলএ ম্যাডাম, তা সব ওদের হাতে তুলে দিলাম, ত্রাণ যতটা পারলাম।
হুম।
এখন ঘর থাকার মতো কিছুই নেই, তার থাকার মতো কিছু নেই বলে ম্যাডাম বলেছি না যে কিছু আমরা ব্যবস্থা করে দিচ্ছি, বাঁশের বা টিনের ঘর এখন আপাতত করে দিবে, আর যা সরকারি ত্রাণ পাবে।
হুম। হুম।
হ্যাঁ, এমএলএ ম্যাডামের সাথে এখানে এসে কথা বললাম, প্লাস ওদের সাথেও কথাও বলিয়ে দিলাম।
হ্যাঁ। হুম।
কথা বলে এমএলএ ম্যাডাম বলেছে যে ঠিক আছে, যাই হয়েছে সবসময় পাশে থাকবেন বলেছে, যা লাগে উনি চেষ্টা করবেন সব কিছু দেওয়ার।
হুম।
রাত্রে
আমরা বাড়িতে ছিলাম না, কিভাবে আগুন লাগলো আমরা জানি না। গ্রামের লোক ফোন করলো আমাদের কথা, আসলাম দেখছি বাড়িঘর সব জ্বলে গেছে রাত 8টার সময়। আমরা জানি না, আমি দেখিনি আগুন লাগতে, ছিলাম না বাড়িতে। বিলকুল জিনিস পুড়ে গেছে, আমরা কিছুই বাঁচাতে পারিনি। মেয়েটার জন্য গয়না বানিয়ে রেখেছিলাম, সব পুড়ে গেছে। শাড়ি টাড়ি যত ছিল সব পুড়ে গেছে, খাবার চাল টাল যত ছিল সব পুড়ে গেছে। এখন আমাদের যেটি পড়ে আছে ওইটুকুই আছে, বাকি কিছুই নাই আমাদের। সরকার আমাদেরকে যেন থাকার ব্যবস্থা করে দেয়।
দেখছেন স্যার?
দেখতে তো পাচ্ছি বামাচরণ টোলায় আগুন লেগেছে রাত্রি 8টা 8:30টায়। তো আমরা খবর পেয়েছি, খবর পাওয়ার সাথে আমরা সব মানে পঞ্চায়েত সমিতি এবং এমএলএ ম্যাডামকে জানিয়েছিলাম। জানানো সত্ত্বেও উনি বলেছিলেন যে যা তো পারি আমরা কিছু আমাদের তরফ থেকে হেল্প করব এবং তাদের পাশে থাকবো, আশ্বাস দিয়েছিল। তারা উদ্যোগে কিছু সামান ব্লক থেকে ওনাদের দেওয়া হয়েছে থাকার ব্যবস্থার জন্য, ম্যাডাম আশ্বাস দিয়েছেন। আজকে এসেছিল পুলিশ প্রশাসন এবং বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ রানী মণ্ডল এবং আমাদের মেম্বার সহ ছিলেন। হ্যাঁ, কিছু সামান দেওয়া গেল, তিরপাল দেওয়া গেল, খাওয়ার সামগ্রী দেওয়া গেল এবং কাপড় ধরি কিছু দেওয়া গেল।
একবারে
অবস্থা খুব জটিল, থাকার ব্যবস্থা নাই। ওনারা চাইছেন কিছু থাকার জন্য আমাদের ব্যবস্থা করে দেওয়া হোক, তো আমরাও চাইছি যে সেই আশ্বাস দিলাম এবং ম্যাডামকে জানানো হয়েছে, এই প্রতি ভরসা করে আমরা আছি।
রাত্রের বেলা আমি টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পরে 8:30টার দিকে আমার বাড়ির মানুষ উঠে বলছে আগুনের ধাঁ একবারে। আমরা উঠে একবারে দেখছি আগুন দাউ দাউ করে জ্বলছে।
কটা বাড়ি পুড়েছে?
এই তো এই আমার দেওরের জানলাগুলো পড়েছে, এই বাড়িটা পড়েছে, এই বাড়ির জিনিসগুলো সব নষ্ট ক্ষতি। এই তো বাড়ি পড়েছে, জানলা পড়েছে, এগুলোর টাঠি পর্দা সব পড়ে গেছে। না ওগুলো জানি না কিভাবে লাগলো। তো এখন তো রোবের জায়গা নাই, একটা বাসন টাসন নাই, খাবার রোবের জায়গা নাই, চাংড়া বাচ্চার পড়ার কিছুই নাই। তো দিয়ে গেল কিছু কিছু, কি কি দিয়ে গেল সাহায্য, কিছু তো নাই, বাড়ি ঘর নাই, খাবার কিছু নাই, পড়ার কিছু নাই। চাংড়া বাচ্চার তিনটা চাংড়া আছে, মা আছে, বাবা আছে, কিছু পড়ার কিছু নাই, রহবার কিছু নাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।